নমস্কার। ময়দানে সুবিখ্যাত গীতা পাঠের হয়ে আসর হয়ে গেল দু একদিন আগেই, সে আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিচ্ছু নেই। সেখানে জনৈক গরিব মুসলমান প্যাটিসওয়ালাকে ঠেঙিয়ে বিখ্যাত হয়ে গেলেন গোবরডাঙ্গার শ্রী শ্রী সৌমিক গোলদার। তো তার কাণ্ড দেখে অনেকেই ছ্যাঁচা করছেন যে গীতায় কোথায় লেখা আছে যে গীতা পাঠ করতে করতে মুরগি খাওয়া যাবে না। তো স্বামীজি বলেছিলেন যে গোমুক্ষুদের গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, তো সে কথাও অনেকে টেনে আনছেন। স্বামীজি অবশ্য গোমুক্ষুটা বলেননি, ওটা আমি যোগ করলাম। কিন্তু কথা হলো উনি তো পাঁটা বিলক্ষণ ভালোবাসতেন, রেঁধে টেঁধে খেতেন এবং গীতাও খুব ভালো করে পড়েছিলেন। এবং এই ফুটবল ব্যাপারটা, এটাও আবার ময়দানে, কে জানে হয়তো এই সময় থাকলে বলে দিতেন যে গীতা পড়ার থেকে চিকেন প্যাটিস খাওয়া ভালো। কিচ্ছু বিশ্বাস নেই, আসলে বিশ্বাস নেই, কারণ এই পেটুক উনি তো বাঙালি, বাঙালিরা পেটুক, এবং এই পেটুক হওয়ার জন্যই বাঙালিদের কিছু হলো না। তো বিবেকানন্দ তো শোনা যায় শিকাগো গিয়েছিলেন, বিশ্বজয় করেছিলেন, তাতে বাঙালিদের কি চতুর্বর্গ লাভ হয়েছে? উনি কি ফিরে এসে একটা মোল্লাকেও তাড়াতে পেরেছেন বাংলা থেকে? পারেননি, বরং উল্টোটা করেছেন। ওই বিলেত থেকে নিবেদিতা নামের এক ম্লেচ্ছকে ধরে নিয়ে এসেছিলেন এবং বাঙালিরা আবার তার ভক্ত। তো এই সমস্ত কারণে বাঙালিরা গোলদারকে চিনতে পারছে না। গোলদার আসলে কলির কেষ্ট, স্বয়ং শ্রীকৃষ্ণ ধরাধামে এসেছেন অর্জুন, মানে অর্জুন সিং এবং তার গোষ্ঠীকে পথ দেখাতে। তো আমাদের যেটা করা উচিত, শাঁখ বাজিয়ে একে বরণ করা উচিত। শ্রীকৃষ্ণের একটা শাঁখ ছিল যার নাম পাঞ্চজন্য, সে তো আজকাল আর পাওয়া যাবে না, মিউজিয়ামেও নেই। সেজন্য যত বড় সম্ভব একটা শাঁখ এনে একে আমাদের বরণ করা উচিত। তো মূর্খ বাঙালি কিন্তু সেসব করছে না, কারণ তারা তাকে চিনতে পারেনি। তাকে চিনেছেন বাংলার যে এক ও একমাত্র বুদ্ধিমান মানুষ এখনও পড়ে আছেন, সেই শুভেন্দু অধিকারী তাকে গলায় মালা দিয়ে অভ্যর্থনা করছেন। তো শুভেন্দু চিনেছেন এবং আমাদেরও চিনে রাখা কর্তব্য যে সৌমিক আসলে কে। সৌমিক আসলে একজন মহাপুরুষ, কলির কেষ্ট, কারণ তিনি আমাদের চিনিয়েছেন যে গীতা ঠিক কিভাবে পড়তে হয়। না, গীতা বাড়িতে পড়া যায় না, পড়া যায় না, গীতা মন্দিরে পড়া যায় না। সকালে উঠে পেটে আর মাথায় গামছা বেঁধে মাঠে চলে যেতে হয়। এই জন্য গীতা পড়াকে অনেকে প্রাতকৃত্য বলেন, ভাবেন, অন্য কিছু ভাববেন না। প্রাতকৃত্য মানে আসলে গীতা পাঠ। আমরা যা শিখেছিলাম তা ভুল, এবং এই শিক্ষা দেওয়ার জন্য সৌমিক গোলদারের মতো মানুষ অবতার হিসেবে নেমে এসেছেন আমাদের বুকে। এই জন্যেই আমাদের এটা একটা কারণ যে জন্য সৌমিক আমাদের কাছে কৃতজ্ঞতা ভাজন।
তো সৌমিক আমাদের চিনিয়েছেন প্রাতকৃত্য শব্দের প্রকৃত অর্থ, তারপরেও তাকে অনেকে দোষ দিয়ে চলেছেন। সৌমিকের দোষটা কি? যদি আপনারা খেয়াল করে দেখেন সমালোচনা যেগুলো, সে তার একটাই দোষ, প্যাটিসওয়ালাকে ঠ্যাঙানো। তা বোঝা যাচ্ছে না যে এতে দোষের কি আছে। অর্জুনের কথা স্মরণ করুন। অর্জুন সেই হরিয়ানার পাশে কুরুক্ষেত্রের ময়দানে যখন যুদ্ধ করবেন না বলে ঠিক করেই ফেলেছেন, একদম যুদ্ধ করবো না, অস্ত্রশস্ত্র ফেলে দিয়ে মাটিতে মাথা চাপা দিয়ে বসে পড়েছেন, তখন শ্রীকৃষ্ণ তাকে ভোকাল টনিক দিয়েছিলেন। কি বলেছিলেন কৃষ্ণ? সৌমিক গোলদারের মতো সহজ সরল দু চার থাপ্পড় নয়, শ্রীকৃষ্ণ একেবারে বলেছিলেন সবাইকে মেরে ফেলতে। সবাই মানে কারা? ওদিকে আছে মহা মহা মহারথীরা, যারা পরমাত্মীয়, দ্রোণ আছেন, ভীষ্ম আছেন, দ্রোণ তো গুরুদেব, এছাড়াও খাস নিজের মায়ের পেটের ভাই কর্ণ আছেন। শ্রীকৃষ্ণ কি বললেন? ওসব দেখতে হবে না, যাকে পারো তাকে মেরে ফেলো। তো তাই বাঙালির ক্ষেত্রে যেটা হচ্ছে আজকে সারা ভারতবর্ষ জুড়ে এই একই জিনিস হচ্ছে যে বাঙালি আমাদের ভাই হতে পারে, কিন্তু তাতে কিছু এসে যায় না। কুরুক্ষেত্রের অর্থ একটাই, যে যাকে পাবে আত্মীয় পরিজন সবাইকে মেরে ফেলো। তো সেই জন্যই বাঙালিকে ঠেঙানো হচ্ছে হরিয়ানায়, বাঙালিকে ঠেঙানো হচ্ছে গুজরাটে, মহারাষ্ট্রে, এবং এখনও উড়িষ্যায় আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মেরে ধরে তাড়ানো হচ্ছে। কারণটা কি? কারণ ওটাই হচ্ছে গীতার বাণী। এবং খুব স্পষ্ট করে এই যে পুশ ব্যাক করা হলো, পুশ ব্যাক করে বহু লোককে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, কয়েকজন ফেরতও এসেছেন, সোনালী বিবি ফেরত এসেছেন। এবং এর থেকে কী বোঝা যাচ্ছে যে যুদ্ধক্ষেত্রে কাউকে ছেড়ে দেওয়া যাবে না, হাতের কাছে যাকে পাবেন, বন্ধু হোক, বান্ধব হোক, পরিচিত হোক, আত্মীয় স্বজন হোক, পরমাত্মীয় হোক, ফুটবলের মতো লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবেন। এবং সৌমিক এই বাণীটাই আমাদের দিচ্ছেন এবং তিনি বলছেন এগুলো সব একদিন বাংলার বাইরে হচ্ছিল। উনি বলছেন যে শুধু বাংলার বাইরে হলে হবে না, খোদ বাংলাতেও এবার কুরুক্ষেত্র ঘটাতে হবে, তৈরি করতে হবে কুরুক্ষেত্র। এবং এই যে প্যাটিসওয়ালাকে ঠেঙানো হলো, এটা তার শুভ সূচনা, এখানে শেষ নয় কিন্তু, প্যাটিসওয়ালা দিয়ে বাংলাকে কুরুক্ষেত্র বানানোর শুভ সূচনা হবে। তা কথা হলো, সৌমিক দোষটা কী করেছেন এর থেকে আমরা বুঝতে পারলাম না। তা আরেকটা কথা বলা যেতে পারে যে পুলিশে ধরতে পারে, লকেট বলতে পারেন যে তিনি সৌমিকের কেউ হন না, এইসব কিচ্ছু মাথায় না রেখে কাণ্ডজ্ঞানহীনের মতো সৌমিক মারধর করেছে। তো এটা কিন্তু দোষের কিছু নয়, কারণ আবার সে বিস্তৃত প্রায় গীতা যেটা আমরা ভুলতে বসেছি সেটার কথা মনে করিয়ে দিই। গীতায় খুব স্পষ্ট করে কি বলা আছে? কর্ম করে যাও, ফলের আশা করো না। অর্থাৎ খুব সহজ ব্যাপার, কাণ্ডজ্ঞান হারিয়ে যা খুশি করো, ফলের আশা করো না, কি হবে ভেবো না। যা খুশি মানে যা খুশি, চুরি ডাকাতি রাহাজানি খুন যা খুশি করতে পারো, বা যারা পরমাত্মীয় তাদেরকে মেরে ফেলতে তো পারোই, খুব পরিষ্কার ব্যাপার। ইচ্ছে হলে রাস্তায় উল্টো হয়ে হাঁটতে পারো।
মাফ করবেন। তো ইচ্ছে হলে রাস্তায় উল্টো হয়ে হাঁটতে পারো, ইচ্ছে হলে ডিগবাজি দিতে পারো, ইচ্ছে হলে জামা কাপড় না পরে ঘুরতে পারো, যা খুশি করতে পারো। সোজা কথা, এর ফলে কী হবে সেটা ভেবো না। হ্যাঁ, এইটা করার ফলে অনেক কিছু হতে পারে যেগুলো সৌমিক হয়তো ভাবেননি, আমরাও ভাবিনি। সেগুলো কি, এমন একদিন হয়তো আসবে যখন হিন্দুস্তানি গুন্ডারা এসে সব বাঙালিকেই উল্টো করে ঝুলিয়ে ঠ্যাঙাবে। হয়তো সব বাঙালিকে ঠ্যাঙানো হবে, হিন্দুস্তানিরা সব দখল করবে, ডিটেনশনে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হবে। তো যখন ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, হয়তো সৌমিককেও পাঠানো হবে, হয়তো সৌমিককেও বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া হবে, হতেই পারে। কারণ হচ্ছে তো এরকম, মতুয়া টতুয়াদের ক্ষেত্রে সমস্ত কিছুই হচ্ছে। তারা সিএ আবেদন করছেন কিন্তু ভোটার লিস্টের নাম হচ্ছে না। সৌমিকের ক্ষেত্রেও এই সমস্ত ফলাফলই হতে পারে। তো কিন্তু সৌমিকের এখানে ব্যাপারটা কি, সৌমিকের মহত্বটা কোথায়, এইসব এই ফল কী হবে না ভেবে উনি কর্ম করে গেছেন। এবং হয়তো বাংলাদেশের রাস্তায় হাঁটতে হাঁটতে উনি গীতা পড়বেন এবং তারপর মিষ্টি হেসে বলবেন, বলেছিলাম না ফলের আশা করো না। তো ফলে এই সমস্ত কারণে খুব স্পষ্ট করে বলা যাচ্ছে যে সৌমিক হচ্ছেন এই সময়ের কৃষ্ণ। এই সময়ের কৃষ্ণ কেন, কলির কেষ্ট কেন বলছি? কারণ সময়টা ভালো না। বীরদের দেখে শুনে বুঝতে পারা যাচ্ছে যে এখন লঙ্কা কাণ্ড আসন্ন, কারণ বীরদের লেজে দেখে শুনে যা মনে হচ্ছে আগুন লেগেছে এবং তারা যে যা পাচ্ছেন করছেন, হতচকিত হয়ে কারো কোনো কাণ্ডজ্ঞানের বালাই নেই। তো প্রথমে শুনছিলাম যে যখন ঘটনাটা ঘটলো কি ওদের কাণ্ডজ্ঞানের অভাব কীরকম চলে গেছে দেখুন, যে প্রথমে শুনলাম যে ওই গোলদার প্যাটিসোলাকে ঠেঙিয়ে বীরত্বের কাজ করেছে, ঠিকই বলেছিল লোকজন। তারপর দেখলাম যে ওরা এতই নেতিয়ে পড়েছেন কুরুক্ষেত্র যুদ্ধের অর্জুনের মতো, যেই দেখা গেল বেগতিক সমস্ত অস্ত্রশস্ত্র নামিয়ে বিজেপির মুখপাত্র লকেট কি আমতা আমতা করে বললেন ও আমাদের কেউ নয়, বড় জোর পিসতুতো ভাই হয়। এটা কেন বললেন? কারণ তারা সবাই নেতিয়ে পড়েছেন, দেখতে পাচ্ছেন যে ভবিষ্যৎ কিন্তু একেবারে অন্ধকার হিন্দু বীরদের, অন্তত পশ্চিমবঙ্গে। তো এসআইআরে যেটা আগে বলছিলাম যে পূর্ববঙ্গীয় নিম্নবর্ণের হিন্দুদের কিন্তু নাম বাদ যাচ্ছে নাগাড়ে, উড়িষ্যায় বাঙালি ঠেঙানো হচ্ছে তেড়ে, সারা ভারতবর্ষে হচ্ছিল, আবারও হয়তো হবে। এবং পুশ ব্যাক করে যাদেরকে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছিল দু একজনকে আস্তে আস্তে ফেরত নিয়ে আসা হচ্ছে। এবং এই যে এটা একটা বাংলা বিদ্বেষী চরিত্র আছে, এটা কিন্তু ক্রমশ ফাঁস হওয়ার উপক্রম। ফলে এইটা হচ্ছে বীরদের জন্যে খুব খারাপ সময়। তো এখন একটু হট্টগোল করতেই হতো, যে নেতিয়ে পড়েছেন বাংলার সৈনিকরা। তখন কেন্দ্রীয় নেতারা যারা গোবলয়ের লোক, যাদের বুটের উপর বাংলার নেতারা আছড়ে পড়েন, তারা ভাবলেন যে এবারে একটু বাঙালি বাঙালি করে এদেরকে চাগিয়ে তোলা যাক। কিন্তু সে করতে গিয়ে আরেক দফা কেলোর কীর্তি হলো। প্রধানমন্ত্রী, যেটা আগের দিন বলছিলাম, বঙ্কিমকে বললেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, উল্টো দিকে মাস্টারদা বলতে গিয়ে বলে ফেললেন মাস্টার।
আরেকজন সাংসদ দেখলাম যে বন্দে মাতরম বলতে গিয়ে বলে ফেলেছেন বন্দে ভারত, বন্দে মাতরম বলা অভ্যেস নেই তো বন্দে ভারত বলে ফেলেছেন। আরেকজন মহাপ্রভু দেখলাম মাতঙ্গিনী হাজরাকে বলেছেন মুসলমান। তো এই সমস্ত কারবার হিন্দুস্তানি বীরদের স্বাধীনতার আগে ব্রিটিশদের পদলেহনই ছিল যাদের একমাত্র কাজ এখন, এবং এখন বাঙালি তাড়ানোই, বাঙালি বিদ্বেষী যাদের একমাত্র সম্বল, তারা হঠাৎ গেরোয় পড়ে যদি বাঙালি সাজতে যায় তাহলে এসব হবেই। ফলে যেটা দেখা যাচ্ছে বীরদের কিন্তু এখন সময়টা ভালো যাচ্ছে না, বিপর্যয়ের সময়। তো এই যখন খারাপ সময় আসে তখনই কিন্তু কৃষ্ণরা আসেন, এবং কৃষ্ণরা আসতেই তার চারদিকে তৈরি হয় নানান উপকথা, এবং আমরা সৌমিক গোলদারকে ঘিরেও দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে নানা রকম উপকথা। আমি পড়লাম বেশ কয়েকটা কথা, অনেকে বলছেন আমরা সবাই সৌমিক, কেউ কেউ বলছেন দু একটা জায়গায় দেখলাম সত্যি মিথ্যে জানি না, খুব সম্ভবত উপকথা, যে এই সৌমিক গোলদার নাকি জিহাদিদের তাড়া খেয়ে বাংলাদেশ থেকে তার পালিয়ে আসছিলেন, তখন কাঁটা তারে তার পা আটকে যায় এবং সেখানে সেপটিক হয়ে গিয়েছিল, তারপর তার একটা পা কাটা যায় এবং সেই পা নিয়ে তিনি লড়াই করে যাচ্ছেন। সিএএতে আবেদন করেছেন বলে জানা নেই। এটা একটা উপকথা। এ ভবিষ্যতে হয়তো শুনবেন সুদর্শন চক্র চালিয়ে তার উপর চড়ে সৌমিক হালদার বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসার চেষ্টা করছিলেন এবং তখনই সুদর্শন চক্রের ব্লেডে আত্মঘাতী গোল হয়ে যায়, একটা পা কাটা পড়ে যায়। এইসব নানা জিনিস শুনতে পারেন কিন্তু আপনারা। তো এগুলো উপকথা, এগুলো মহাপুরুষদের ঘিরেই তৈরি হয়। তো সৌমিক হালদার শুধু গীতা পালন, গীতা অনুসরণ করছেন তা নয়, এই কঠিন সময়ে তিনি সোজা হয়ে দাঁড়িয়েছেন হিন্দু বীরদের পক্ষে, তিনি সোজা হয়ে দাঁড়িয়েছেন হিন্দু বীরদের যে নেতিয়ে পড়া মানসিকতা সেটাকে তুলে ধরতে তিনি দাঁড়িয়ে পড়েছেন জাগ্রত শ্রীকৃষ্ণ হিসেবে। তো কলির কেষ্ট ছাড়া তাকে আর কিছু এই মুহূর্তে বলা সম্ভব নয়। তো এখানে আরেকটা কথা বলতে হবে যে তিনি যে শুধু মিত্রপক্ষ অর্থাৎ কিনা অর্জুন সিংদের তাতিয়ে দিয়েছেন তা নয়, উল্টো দিকেও কিন্তু তার প্রভাবে একদম নেতিয়ে গেছে। তো বিরোধী পক্ষ ওই যে বলছিলাম যে লঙ্কাকাণ্ডের আগে অর্জুন সিংরা একদম নেতিয়ে পড়েছেন একদম রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত, তখন তাদের একমাত্র কাজ কি হতে পারত? হতে পারতো যে এই যে এর খাদের কিনারায় গিয়ে দাঁড়িয়েছে, আদর করে এই খাদের কিনারা থেকে একদম আস্তে করে ছোট্ট ঠেলা দিয়ে ফেলে দেওয়া। তো তারপর লকেট না শুভেন্দু কে বড় বীর নিজেরা পাতালে গিয়ে মারপিট করে বুঝে নিক। কিন্তু হলোটা কি, রাজ্যের পুলিশ গোলদারকে ধরলো বটে, কিন্তু এমন কেস দিল যাতে দিনের দিনই ছাড়া। তো খুচরো মারপিটের ঘটনায় অনন্তকাল জেলেবন্দি থাকবেন এই আশা কেউ করেনি, কিন্তু কথা হলো তা বলে দিনের দিন। এবং শাসক দল রাজ্যে তারা ঠুঁটো জগন্নাথ হয়ে বসে রইল, টিভিতে একটু গরম গরম কথা বললো বটে, কিন্তু তারপর কার্যত অপরাধীদের ছেড়েই দেওয়া হলো। মানে যেভাবে ঘটনাটা ঘটলো দেখতে পেলাম যে এলো, যেন ঘুরতে এলো, পিকনিক করলাম, ছাড়া পেয়ে চলে গেল। এবং এখন তারপর কি হচ্ছে, শুভেন্দু অধিকারী তাদেরকে ঢেকে নিয়ে মালা দিচ্ছে।
শ্রীকৃষ্ণকে ডেকে নিয়ে গিয়ে রাজ্যের অর্জুনের যে প্রতিনিধি তিনি মালা দিচ্ছেন। তো এইটা গেল শাসক দলের কারবার। যে অন্য বিরোধীরা আছে তাদেরকেও চোখে দেখা যায় না। সাধারণভাবে শাসক দলের কিছু সমস্যা দেখা দিলে বিরোধীদের চেপে ধরার কথা, কিন্তু তাদের সেসব দিকে কোনো নজর নেই। কংগ্রেস একটা বিরোধী, তাদের একমাত্র কাজ দেখা যাচ্ছে অধীর রঞ্জনকে যে তৃণমূল হারিয়ে দিয়েছে সেই একই কথা 50 রকম করে বলে চলা, যেন ওনারা বললেন তবে আমরা জানতে পারলাম যে তৃণমূল নানা কায়দা করে অধীর রঞ্জনকে হারিয়েছে, নইলে জানতেই পারতাম না। ওদিকে সিপিএম কী করেছে, ব্যক্তিগত, তাদের উকিলরা আবার ব্যক্তিগতভাবে কাজ করেন না দলের পক্ষে, আমি জানি না, একটা এফআইআর যাই হোক করেছেন সেটা করেই উদ্ধার করেছেন। তো রাজনৈতিক কোনো কর্মসূচির বালাই নেই। ওদের ধারণা মামলা করলে সেটাই এখন রাজনীতি হবে, আবার মামলা করতে গিয়ে যদি বেকায়দায় পড়েন তখন বলবেন ওটা ব্যক্তিগত ব্যাপার। তো এছাড়াও বাংলা বাঁচাও বলে কি একটা করছেন, সেটা যে কাকে বাঁচাতে কিচ্ছু বোঝা যাচ্ছে না। অন্য যারা বাম আছেন, ধরুন লিবারেশন টিবারেশন, তারাও কী করছেন বোঝা যাচ্ছে না, কিচ্ছু যে করেননি সেটা দেখা যাচ্ছে। তারা বোধহয় ভাবছেন দীপঙ্কর ভট্টাচার্য কবে দিল্লি থেকে এসে বলে দেবেন কি করতে হবে, তার অপেক্ষায় বোধহয় আছেন। তো সৌমিকের এখানে কৃতিত্ব কি, যে একটা সময় এই যাদের কথা বললাম, এই তৃণমূল থেকে বাম পর্যন্ত এরা চেগেছিল এবং নেতিয়ে পড়েছিল বিরোধীরা, নেতিয়ে পড়েছিল বিজেপির লোকেরা, হিন্দু বীররা। সৌমিকের কৃতিত্ব কি, যে এই অবস্থায় তার কৃতিত্বেই, তার ভোকাল টনিকের পরেই প্রায় চিতা থেকে উঠে পড়ে বীররা কিন্তু আবার লাফাতে শুরু করেছেন। শুভেন্দু আগেই যেটা বললাম যে এই সৌমিক গোলদারকে ডেকে মালা টালা দিচ্ছেন, পারলে কাঁধে তুলে নাচেন, কিন্তু কাঁধে বোধহয় অত জোর নেই, সত্যিকারের অর্জুন তো নন। তো উল্টো দিকে গদি মিডিয়ার যে মেজর এবং কর্নেলরা আছেন তারা আবার মহানন্দে নিজেদের গুলতাপ্পির ভাণ্ডার খুলে বসেছেন, একদম সম্পূর্ণ নির্লজ্জের মতো যেটা তারা করে ফেলেন। এবং যারা অন্য বিরোধী পক্ষ আছেন এবং তাদের এদের স্টুডিওতে গিয়ে হ্যাঁ হ্যাঁ বলা ছাড়া আর কোনো কাজ আছে বলে একেবারেই মনে হয় না। তো বাংলা বললেই যে সম্ভাব্য বাংলাদেশি ইস্যুর কিন্তু কোনো অভাব নেই, বাংলা বললেই এখনও সম্ভাব্য বাংলাদেশি, এটা একদম সম্পূর্ণ বাস্তব চোখে দেখা যাচ্ছে। এবং এই নিয়ে কোনো রাজনৈতিক উদ্যোগ বিরোধীরা নেননি। সোনালী বিবিদের থেকে পাঠানো হয়েছে বাংলাদেশে, ফেরত আনা হলো, রাজ্যের শাসক দল উদ্যোগ নিয়ে ফেরত আনলো, ধন্যবাদ আরও, কিন্তু রাজনৈতিক কোনো প্রোগ্রামের এটা ঘিরে দেখা যায়নি। জনতার মধ্যে আলোড়ন পড়েছে, কিন্তু তাকে ঘিরে এটাকে জন আলোড়নে পরিণত করা রাজনৈতিকভাবে তার কোনো লক্ষণ দেখা যায়নি। এবং কলকাতার বুকে একজন সংখ্যালঘুকে এবং একজন সংখ্যাগুরুকেও শুনছি, সঠিকভাবে জানি না, প্যাটিস বিক্রির জন্য ঠেঙানো হলো, তা নিয়েও কিন্তু কোনো রাজনৈতিক কার্যক্রম নেই। তো কথাটা হলো যে বিজেপি এবার ভোটে হারতেই পারে, সবাই বলছেন হারবে হারবে হয়তো, কিন্তু কোনো রাজনীতি ছাড়া স্রেফ মামলা করে আর গদি মিডিয়া স্টুডিওতে গিয়ে গরম গরম দু একটা কথা, তাও আবার ওদের ইচ্ছা অনুসারে, এই দিয়ে কিন্তু বিজেপির রাজনীতিকে উৎখাত করা যাবে না।
তো এই যে অবস্থাটা এনে দিলেন, এর একমাত্র কৃতিত্ব কিন্তু সৌমিকের। সৌমিক তাই থাকবেন, বাকি সবাই উবে যেতে পারে, কিন্তু কলিযুগের কেষ্ট হয়ে সৌমিক থেকে যাবেন, এই কথাটা সবাই মনে রাখবেন। সবাই সৌমিককে নম করবেন এবং সকালে প্রাতঃকৃত্য অর্থাৎ কিনা গীতা পাঠ করবেন। তো সবাই ভালো থাকবেন, গীতা পাঠ তো করবেনই, প্রাতঃকৃত্য করবেন, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই অনুষ্ঠান যাদের ভালো লাগলে তারা অবশ্যই বন্ধুবান্ধবদের পাঠাবেন। তো আজকে এইটুকুই, পরের অনুষ্ঠান নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।